প্রত্যেকটা ক্যান্টনমেন্ট থেকে আপনার ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে এই কনফারেন্সটা হয়েছে। সব অফিসারই এই কনফারেন্সে শরিক হয়েছে এবং সেখানে ছয় সাতজন অফিসার কোশ্চেন করেছে।
হুম।
আহ মুগ্ধ নামে যে ছেলেটা পানি বিতরণ করতে মারা গেল, সে একজন লেডি অফিসারের আত্মীয়। সে নিজে কোশ্চেন করছিল যে আজকে আমরা ইউনিফর্ম পরা বাইরে যেতে পারি না, জনগণ ঘৃণা করা শুরু করছে, দুই দিন পর থুতু ফেলবে, যেটা পুলিশের ক্ষেত্রে হচ্ছে। তখন সেখানে আসছে যে এইগুলা পুলিশ করেছে, পুলিশ আজকে এই খুনোখুনি করেছে, সেনাবাহিনী প্রভোকড হয়ে গুলি করবে না, জন আকাঙ্ক্ষার বাইরে যাবে না। সেখানে যে আলোচনা ডাইরেক্ট এভাবে বলে না, বলছে আন্ডার নো সার্কামস্টান্সেস প্রভোকড হয়ে,
মানে সামনের দিকে এটা করবে না, সিদ্ধান্ত নিয়েছে সামনের দিকে এমনটা করবে না।
এভাবে তো ডাইরেক্ট বলে না, বলছে যে প্রভোকেশনও কোনো হবে না। তখন ওখানে একটা কোশ্চেন আসছিল যে গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তখন সেটা সেনাপ্রধান নাকি বলেছেন যে যেভাবে পুলিশ মানুষকে মেরেছে এতে এ ধরনের দুই একটা ঘটনা ঘটতে পারে, সেখানে সংযম রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, কোনো প্রভোকেশন বা কোনো সার্কামস্টান্সেসে জনগণের উপরে গুলি চালানো যাবে না।
হুম। হুম।
People from all walks all walks of life, সকল শ্রেণী পেশার লোক নেমে গেছে, শিল্পীরা নেমে গেছে, গার্ডিয়ানরা নেমে গেছে। আজকে যেখানে নিষিদ্ধ এলাকায় যেখানে কখনো প্রসেশন হয় না, সেই মিরপুর ডিওএইচএস এ প্রসেশন হয়েছে। তাদের যে এই মেসিভ কিলিং, গণহত্যা, এইটা প্রত্যেকটা মানুষকে টাচ করে। আমি অনেকবার বলেছি সাগর ভাই, এই যে কোনো গণ অভ্যুত্থানের ছোট একটা কারণ দিয়ে শুরু হয়, সেই ছোট কারণটা, ইমিডিয়েট কারণটা ছিল কোটা আন্দোলন। আমি একাধিক talkshow তে বলছি ইমিডিয়েটলি এইটা এক দফায় আসবে, এবং সেই এক দফায় এসে গেছে। এবং আজকে ওখানে স্লোগান উঠেছে গতকালকে যে আজকে bangladesh এর স্বার্থ বিকিয়ে যেভাবে ইন্ডিয়াকে bangladesh এর সবকিছু দেওয়া হয়েছে, একশো বিশটা চুক্তি এবং সমঝোতা স্মারক হয়েছে, এই প্রত্যেকটা চুক্তি রিভিউ করে জনগণের স্বার্থের বিপক্ষে কাছে প্রত্যেকটা চুক্তি বাতিল করতে হবে, এইটা এজেন্ডা থাকে। আজকে বলতে হবে একটা স্লোগান আসছে, ইন্ডিয়া যার মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি। ফ্যান্টাস্টিক স্লোগান, ইন্ডিয়া যার মামা বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি। এই ইন্ডিয়ার স্বার্থ যারা বেশি দেখে আজকে, অতএব এই awamileague এর এই পতনের কারণ তারা নিজেরাই নির্ম দুর্বৃত্তায়িত পরিবারতন্ত্র, তাদের এই লুটপাট, এবং যে দলে এই ব্যারিস্টার তাপসের মতো একজন লোক থাকে, সালমান এফ রহমানের মতো একজন দরবেশ থাকে, আইনমন্ত্রীর মতো একজন এইরকম লুটেরা থাকে, এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে।
হুম।
এরা এনাফ এই সরকারকে পতনের জন্য।
জি।
এখন আপনার কোশ্চেনে আসি।
প্রধানমন্ত্রী আজকে আহ্বান করেছে যে ব্যারিস্টার সরোয়ার, যে আপনি আরেকটা যে বিষয়টা আমি আপনার কাছে মূলত জানতে চাই সেটি বলবেন, খুবই গুরুত্বপূর্ণ। এই তার আগে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, প্রধানমন্ত্রী আজকে তাদেরকে আহ্বান করেছে, সেখানে যাওয়াটার ব্যাপারে আপনি কিভাবে এটাকে বিশ্লেষণ বা মূল্যায়ন করবেন? কারণ তিনি তো বলছেন যে তাদের কথা আমি শুনতে চাই, তাদের জন্য দরজা খোলা, সুতরাং একটা সমাধানের আহ্বান তিনি করছেন, তবুও কেন তারা প্রত্যাখ্যান করে বরং এক দফা দাবির দিকে গেল?
আপনি এই এই কোশ্চেনটা করে আমার একটা ইমিডিয়েট পাস্টের একটা ঐতিহাসিক কথা মনে পড়ে গেল। সেটা হলো মিশরে যখন গণ অভ্যুত্থান চলছিল, মিশরের সেই স্বৈরতান্ত্রিক শাসক হোসনি মোবারক আহ ছাত্রদের উদ্দেশ্যে বলছিল, আন্দোলনের উদ্দেশ্যে বলছিল, বাবারা তোমাদের কি দাবি? By this time six hundred killed by this time. তো সেই রকম আহ্বান আমার কাছে এই আহ্বানটা এইভাবে মনে হয়েছে যে কুমিরের মায়া কান্না, মানুষ মেরে একটি খুনিকে গ্রেপ্তার না করে আপনি দুইটি পুলিশ সদস্যকে শুধু আপনি বরখাস্ত করলেন, this is your action.
হুম হুম
bangladesh এ এমন কোন মানুষ আছে যে বিশ্বাস করে awamileague এর নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে কোনো বিচার হতে পারে, কোনো তদন্ত হতে পারে? কে তদন্ত করবে? ওই খুনি পুলিশ? এটা হতে পারে না। তো যার জন্য ওরা সঠিক বলছে, এবং অন্য অনেক ছাত্ররা বলছে যে দরজা যে আপনি খোলা, আপনি যে দরজা যে খোলা রেখেছেন, আপনি যে দরজা খুলে রাখেছেন, ওই দরজা খুলে আপনি বের হয়ে যান আর ডেড বডি গুলো ঢুকাই দেন।
বিচারপতি এবং অন্যান্য তদন্ত, হ্যাঁ হুম
যেটা এইখানে সম্রাটও বলেছে যে দরজা যখন খুলছেন দরজা থেকে আপনি বের হয়ে যান। মানে দেখেন যুক্তিগুলা সো ইন্টেলিজেন্ট তারা। সেই জন্য এখন আসি যে আজকে যে সেনা কনফারেন্সটা হলো, পেপার পত্রিকা আসছে, মিডিয়াও অলরেডি আসছে। আজকে প্রত্যেকটা ক্যান্টনমেন্ট থেকে আপনার ভিডিও টেলিকনফারেন্সের মাধ্যমে এই কনফারেন্সটা হয়েছে। সব অফিসারই এই কনফারেন্সে শরিক হয়েছে এবং সেখানে ছয় সাতজন অফিসার কোশ্চেন করেছে।
হুম
আহ মুগ্ধ নামে যে ছেলেটা পানি বিতরণ করতে মারা গেল, সে একজন লেডি অফিসারের আত্মীয়, সে নিজে কোশ্চেন করছিল যে আজকে আমরা ইউনিফর্ম পরা বাইরে যেতে পারি না, জনগণ ঘৃণা করা শুরু করছে, দুই দিন পর থুতু ফেলবে, যেটা পুলিশের ক্ষেত্রে হচ্ছে। তখন সেখানে আসছে যে এইগুলা পুলিশ করেছে, পুলিশ আজকে এই খুনোখুনি করেছে, সেনাবাহিনী প্রভোকড হয়ে গুলি করবে না, জন আকাঙ্ক্ষার বাইরে যাবে না। সেখানে যে আলোচনা ডাইরেক্ট এভাবে বলে নাই, বলছে আন্ডার নো সার্কামস্টান্সেস প্রভোকড হয়ে,
মানে সামনের দিকে এটা করবে না, সিদ্ধান্ত নিয়েছে সামনের দিকে এমনটা করবে না।
এভাবে তো ডাইরেক্ট বলে না, বলছে যে প্রভোকেশনও কোনো হবে না। তখন ওখানে একটা কোশ্চেন আসছিল যে গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তখন সেটা সেনাপ্রধান নাকি বলেছেন যে যেভাবে পুলিশ মানুষকে মেরেছে এতে এ ধরনের দুই একটা ঘটনা ঘটতে পারে, সেখানে সংযম রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, কোনো প্রভোকেশন বা কোনো সার্কামস্টান্সেসে জনগণের উপরে গুলি চালানো যাবে না।
হুম হুম
এটা essence, this is the outcome of this meeting. আমরা যেটা শুনলাম এখন সেইটা কিভাবে কোথায় ট্রান্সমিট হবে, সেইটার ফলশ্রুতি কি হবে, সেটা দেখার জন্য আমাদের আরো কিছু বসতে হবে। আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় যে যে পদগুলো আমাদের
না, কিন্তু তারা তো এখন বাইরে রয়েছে। আরেকটু আরেকটু ইন ডিটেলস জানতে চাই, তারা তো এখনো বাইরে রয়েছে, এখনো পর্যন্ত তারা ডিপ্লয়েড রয়েছে, তো তারা এখন তার কি ভূমিকা পালন করার জন্য রয়েছে এবং সেনাবাহিনী আহ, মানে সেনাপ্রধান আসলে কি চাচ্ছে এখন বর্তমানে এই আন্দোলনকে ঘিরে, তার কাছে কোনো ধরনের ইয়ের বা কোনো ধরনের সাজেশন পরামর্শ কি হচ্ছে সেখানে?
আমার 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 অ্যাপ্রিসিয়েশন হলো যে কোনো অভ্যুত্থানে আর্মি এরকম বাইরেই থাকে। যে আর্মি হয়তো কখনো কখনো অস্ত্র উপরে উঠায়, গুলি করে না, সেই সেনাবাহিনী কিন্তু আবার মিষ্টি বিতরণ করে। আমি তো যখন কেবল আর্মিতে কমিশন হলাম নাইনটিন এইটি এইটে, তার দেড় বছরের মধ্যে এর সাথে পতন হলো। আমরা প্যারেড গ্রাউন্ডে আসছিলাম, শেরেবাংলা নয়, এই dhaka শেরেবাংলা নগরে প্যারেড হলো না, আমরা সেখানে মিষ্টি বিতরণ করছি, জনগণের সাথে শরিক হয়েছি। আপনার ফিলিপিন্সে নাইনটিন এইটি সিক্সে সেনাবাহিনী মিষ্টি বিতরণ করেছে। আপনার মিশরে ট্যাঙ্কের ট্যাঙ্কের গান সেরে ছাত্রদের সাথে, আন্দোলনকারীদের সাথে ড্যান্স করেছে এক ক্যাপ্টেন, সেটা তো মিডিয়ায় আসছে। এরকম এরকমই হবে, আর্মি থাকবে এরকম। যেটা আমি বুঝি তাদের অ্যাপ্রিসিয়েশন তারা দেখবে, তাদের তারা মুখে বলবে না, it is a political settlement, যে আপনি পলিটিক্যাল
কিন্তু আ- আজকে যে মিটিংটা হয়েছে সেখানে অন্তত পক্ষে মানে যেটা শুনেছি যে ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যাবে না, এই ধরনের সিদ্ধান্ত হয়েছে, এগুলি ফেসবুকে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, এগুলির আসলে কতটা সত্যতা সেটা আসলে জানতে চাচ্ছি যে তাদের অবস্থান। তাহলে তারা মানে বলতে চাচ্ছে যে যে ঘটনাগুলি হয়েছে গত কদিন ধরে, যে হত্যাকাণ্ড হয়েছে, এগুলির ব্যাপারে বা এগুলির দায় তারা নিচ্ছে না, তাদের তারা এগুলি করেনি।
না, কোনোভাবে না, তারা তারা এই এই দায় নেবে না।
কিন্তু
এবং ওখানে এইটা বলা হয়েছে যে এই খুনোখানিটা শুরু করছে পুলিশ, এবং এই awamileague এর পতনের এই কথাটা বলে না, আমার অ্যাসেসমেন্ট awamileague এর পতনের অন্যতম কারণ হচ্ছে তাদের এই পুলিশ। এই পুলিশই রাষ্ট্র কায়েম করার জন্য একটা রাষ্ট্রে ষোলো বছর মিথ্যা মামলা, মিথ্যা অ্যারেস্ট, মিথ্যা প্রলোভন, পুলিশ কর্তৃক চাঁদাবাজি। আজকে পুলিশের প্রত্যেকটা অফিসার এক্সেপশন বাদে দেখেন কত টাকা তা বাড়াইছে, চারশো অফিসার নাকি আমেরিকাতে বাড়িয়ে আছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না, যেটা ছাত্ররা যে আবেদন, যে তারা যে দাবি জানাচ্ছে সঠিক, অতএব এই দায় দায়িত্ব তারা নিবে না, সেইটি এই কথা প্রমাণ হয়।
হুম। জি।
সব কথা তো ডাইরেক্ট অ্যান্সার দেয় না। শোনেন, আমি পাঁচটা in aid of civil power duty করি, পাঁচটা ডিউটি করেছি, অনেক ইলেকশন ডিউটি করেছি, এই যে নাইনটিতে যে প্যারেড গ্রাউন্ডে বলে, এখানে সিচুয়েশন হয় কি, অনেক সময় কোনো ডাইরেক্ট আদেশ অফিসের থেকে দেওয়া হয় না, অফিসের থেকে বলা হয় ইউজ your judicial sense.
কিন্তু হ্যাঁ।
তো আমাদের অফিসাররা তো কনসাস, তারা তো দেখেছে যে এই যে যুদ্ধবিরোধী ট্রাইব্যুনালে আটচল্লিশ বছর পরে এখন একজনের বিচার হচ্ছে, আমি যাদের ডিফেন্স লয়ার, দুই একটা ঘটনা ঘটাইছে এবং তাদের ভিতর থেকে কিন্তু সেটা প্রতিবাদ হয়েছে এবং অ্যাকশন হবে।
হুম।
এবং I feel pity for those two officers যারা ফায়ারিং করেছে, এবং তারা দেখবেন যে খুব যে কোনো সময় টুডে অর টুমোরো তারা ট্রায়ালের আওতায় আসবে।
G. হুম।
অতএব সবাই এটা করবে না,
তার মানে এটা এতটুকু বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী আসলে এই হত্যাকাণ্ড ঘট- আহ, যেগুলি ঘটেছে এগুলিকে সমর্থন তারা দেয়নি আপাতত আজকের এই মিটিং এ এটি।
আমি আমি তাই মনে করি, কারণ আমাদের সমাজটা এটি it is a একটা একীভূত একটা সমাজ, সবাই সবাইকে চেনে, সবার আত্মীয় স্বজন আছে, কোনো না রিলেটেড, কে কার উপর গুলি করবে?
আচ্ছা। জি। মেজর আফসারী।
একজনের ক্ষমতা একজনের ক্ষমতায় থাকা লিপসায় তারা এখানে প্লেয়ার হবে, এইটা ব্যক্তিগতভাবে নাইনটি নাইন পার্সেন্ট কোনোদিন এটার সাথে একমত হয় না।
হুম।
লাস্ট কথাটা আমি বলি যে সম্রাটরা আছে, আজকে ইন্ডিয়ার কিছু আমরা শুনতে পাচ্ছি, আমরা এটা সত্যটা জানতে চাই।
হুম। আমরা এই ইন্ডিয়ান ব্যাপারটা নিয়ে দ্বিতীয় রাউন্ডে আপনার কাছে আসছি।
আপনার ইন্ডিয়ার কিছু ইন্ডিয়ার কিছু কিলার নাকি ইন্ডিয়ার নাকি কিলার কিছু আছে।
আরো আরো হুম।
আজকে এই এই যে ইন্ডিয়ার অবৈধ যারা কাজ করে, স্বরাষ্ট্রমন্ত্রী কেন ব্যবস্থা নিল এবং কিলার আছে কিনা সেই ডেট আপনারা খোঁজেন। স্নাইপার র্যাব বলেছে গতকালকে তাদের কোনো স্নাইপার নাই। তাহলে অনেক জায়গায় যে কিলিং হয়েছে বাই স্নাইপার শট, স্নাইপার হলো যে অত্যন্ত শুটিং এ সূক্ষ্ম, তো এই স্নাইপার গুলা কাদের?
হুম।
এইটা আমাদের ছাত্ররা অথবা যারা জনগণ যে যেখানে আছে, আপনারা যদি কোনো ইন্ডিয়ান জনগণ দেখেন, ইন্ডিয়ান চেহারা, তার পাসপোর্ট চেক করবেন বৈধভাবে বাংলাদেশে আছে কিনা, সে রয়ের ডিসগাইজে আছে কিনা।
হুম।
প্রত্যেকটা নাগরিকের এখন পুলিশের দায়িত্ব পালন করতে হবে। সম্রাটদেরকে আমি আহ্বান জানাবো, তোমরা তোমাদের চ্যানেলে জনগণকে অ্যাওয়ার করবা যে এই কথা মিথ্যা হোক সেইটা আমি চাই, কিন্তু ইন্ডিয়ান স্নাইপাররা ঘুরছে, তাদের দিয়ে খুনগুলা পুলিশের এই করছে, আমার কাছে পর্যন্ত ছবি আসছে।
হুম।
তোমাদের চ্যানেলে তোমরা জানিয়ে দাও, তারা কিন্তু এই ইনোসেন্ট মানুষ মারতে চায়, তারা হিন্দু কমিউনিটিকে মেরে ইস্যু সৃষ্টি করতে চায়। একদিকে তোমাদের অ্যাওয়ার হতে হবে, আর একদিকে প্রত্যেকটা নাগরিকের পুলিশের দায়িত্ব পালন করতে হবে। ইন্ডিয়ান কোন নাগরিক দেখলে চেক করতে হবে, সে ইয়ে কিনা পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। এবং আমাদের সংবিধান আর্টিকেল একুশে সেইটাকে সুযোগ দেয়, সেটাকে অধিকার দেয় জনগণের সম্পত্তি রক্ষা করতে, যানবাহন রক্ষা করতে যে কোনো নাগরিক পুলিশের ভূমিকা পালন করতে পারে। তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা প্রত্যেকটা কনসাস সুযোগ সাথীকে এটা জানিয়ে দেবা, killers are around, killers may be around, they must be deterred, they must be deterred, action must be taken against them. প্রত্যেকটা নাগরিকের পুলিশের দায়িত্ব পালন করতে হবে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের সম্পত্তির স্বার্থে।
জি।
ধন্যবাদ।